এক চা চামচ তেল দিয়ে এত সুন্দর ফুলকো ফুলকো আলুর পরোটা ভাবা যায়? তো দেখো আজকে একদম মানে অল্প সময়ে আলুর পরোটা তৈরি করছি। তো এখানে একটা বড় সাইজের আলু নিয়ে নিলাম, সেদ্ধ আলু। তো আলুটা দেখো সিদ্ধ করে রাখলাম। আর এটা আমি এখন হাত দিয়ে ভালোভাবে মানে চটকিয়ে নেব, কারণ এটা ভালোভাবে হাত দিয়ে একদম মিহি করে চটকাতে হবে, আর না হলে পরোটাটা ভালো হবে না। তো পরোটার জন্য তো আমি কী কী নিলাম, তো এখানে পরোটার জন্য নিয়ে নিলাম আমি ধনিয়া পাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একটা একটা করে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে আলুটার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, কারণ একটু কালারের জন্য, পরোটা যাতে একটু কালারটা একটু কালারফুল হয় এই জন্য আমি দিয়ে দিলাম। তো দেখতেই পারতেছো এই যে আমি ধনিয়া পাতা, লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এটা আমি আবার আলুটার সাথে ভালোভাবে চটকিয়ে নেব। আর আলু মাখাটা তোমরা ভালোভাবে একটু মাখতে হবে, আলুটা যেন মানে গোটা গোটা না থাকে। আর এখানে দিয়ে দিলাম আমি একটু স্বাদ মতো লবণ। তো দেখো এখন আমি এটা এখন সব কিছু উপকরণ দিয়ে এখন আমি ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। তোমরা মানে হাত দিয়ে এটা চটকালে পরোটাটা ভালো হবে, একদম ফুলকো ফুলকো পরোটা হবে। তো দেখো এখন আমি ভাত মানে আলুটা হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে তারপরে এই যে দেখো একদম একটা খুব সুন্দর একটা আলুর মানে আলুর পুরের মতন হয়ে গেল। তো এখন আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ ছোটো বাটি দিয়ে এক বাটি ময়দা। তো এখন আমি সামান্য কিছু জল দিয়ে দিয়ে আমি এখন মানে বাটারটা তৈরি করব। আর এই জন্য আমি নিয়ে নিলাম একটা দেখো বাটারের। এখন আমি এটার সাহায্যে আমি বাটারটা এখন ভালোভাবে মিক্সড করব, যে আমার যে পুরটা আছে পুরের সাথে ময়দাটা যাতে ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো দেখো এখন বাটারটা আমার একদম সম্পূর্ণ তৈরি হয়ে গেল। আর এটা ভালোভাবে অনেকক্ষণ লাগিয়ে এটা একটু মিক্সড করবে, তাহলে মানে পরোটাটা খুব ভালো হবে। আর যত মানে বাটারটা যত ভালো মানে ভালো হবে তত পরোটাটা খেতে ভালো হবে। তো যাই হোক, আমার শরীরটা বেশি ভালো না, কথা কথা সমস্যা হচ্ছে একটু, কেউ কিছু মনে করো না। তো দেখো এখন আমি বাটারটা কিন্তু তৈরি হয়ে গেল, বাটার আমার তৈরি হয়ে গেছে। আর সামান্য কিছু তেল দিয়ে, সামান্য পরিমাণ তেল দিয়ে আমরা আলুর পরোটা, এত সুন্দর আলুর পরোটা তৈরি করতে পারি একদম বাজারের মতো, মানে কি বলবো। তো দেখো বাজারে তো তেলটা পরিমাণে বেশি দেয়, আমরা এই সামান্য তেল দিয়ে আমি যদি সবটা তেল পরিমাপ পরিমাপ করি তাহলে আমার বড় চা চামচ চা চামচ দিয়ে এক চামচও হবে না, এক চামচও হবে না। আমার যদি এখানে ব্রাশ থাকতো তাহলে আমি এটা জাস্ট ব্রাশ দিয়ে হালকা করে আমি মানে লাগিয়ে নিতাম। তো আমি এটা আমার চামচে মানে হাতার সাহায্যে আমি লাগিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ হালকা একটু তেল দিয়েছি। তো এখন আমি দেখো চা চামচ দিয়ে দু চামচ দিয়ে দিলাম। আর বাটারটা দেখতেই পেরেছো কতটুকু ঘনত্ব আছে, এটা হালকা হবে না, বেশি ঘন হবে না। তো দেখো এখন আমার এটা উপরটা হয়ে গেছে, এখন আমি এটা একটা উল্টিয়ে দেব। আর তারপর আমি দুইবার উল্টাতে হবে, দুবার একটু উল্টে পাল্টে দিয়ে তারপর আমি একটু সামান্য উপরে তেল দিয়ে দেব। তো আর এক তো মানে কি বলবো, একদম বেলা ছাড়া না আলুর পরোটা তো আমরা সাধারণত বাজারে দেখো যে ভিতরে পুর ঢুকিয়ে হাতে ইয়ে করে তারপরে বেলতে হয়। আমাদের এই ঝামেলা ছাড়াই ঝটপট আমরা আলুর পরোটা খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারি। আর বাড়িতে যেই আসবে তাকে এমনভাবে ভালো মানে এমনভাবে যদি ঝটপট জাস্ট ঘরে একটু বসিয়ে টিভিটা চালিয়ে দেবে আর জাস্ট যাবে গিয়ে ঝটপট আলুর পরোটাটা তৈরি করে নেবে। তো দেখো আর আমার প্রথম একটা পরোটা কিন্তু রেডি। দেখতেই পারতেছো কত সুন্দর হয়েছে পরোটাটা, একদম কালারফুল। তো চলো আরেকটা পরোটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। আর পরোটা কিন্তু একদম সফট, একদম তুলতুলে, তো একদম নরম তুলতুলে হয়েছে। তো তোমরা এটা আস্তে ধীরে এটা মানে নাড়তে হবে, আর না হয়তো এটা যেহেতু এত নরম তাহলে ভাঙ মানে ভাঙ্গার সম্ভাবনা থাকবে, তো আস্তে ধীরেই নাড়বে। তো দেখতেই পাচ্ছ আমার দ্বিতীয় পরোটাও রেডি। তো চলো আস্তে আস্তে আমি সবগুলি পরোটা রেডি করে তোমাদের সামনে আসছি। তো চলো এই যে দেখো আমার সব পরোটা রেডি হয়ে গেল। আর কতটুক সফট হয়েছে দেখতেই পারছো। দেখো আমি হাত দিয়ে একদম মুড়িয়ে নিলাম। তো দেখো এখন আবার এই যে সুন্দরভাবে আবার খুলে দিলাম। তো চলো আমার এখন এই ছোটো বাটি, তো আমি বড় বেশি বেশি বড় বাটি নেই, ছোটো বাটিতে আমার পাঁচটা পরোটা হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই বাড়িতে বানিয়ে খেও আলুর পরোটা।
চলো চলো তাড়াতাড়ি বানিয়ে ফেলো।
এক চামচ তেল দিয়ে। চলো টাটা।